উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনটাতেই তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। এই দিনেই জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তৎকালীন সরকার। এবার সেই কথাই মোদির মুখে জরুরি অবস্থার পঞ্চাশ বছর নাম না করেই তিনি খোঁচা দিয়েছেন তৎকালীন সরকারকে, কটাক্ষ করেছেন ইন্দিরা সরকারকে, ভারতীয় গণতন্ত্রের কালো অধ্যায় আখ্যা দিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় জানিয়ে সোচ্চার হচ্ছে বিজেপি। বিজেপির একাধিক নেতার তরফ থেকে ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট করা হচ্ছে। পীযূষ গোয়েল থেকে শুরু করে নরেন্দ্র মোদী বাদ যায়নি কেউই, একাধিক পোস্ট করেছেন তারা। সোশ্যাল মিডিয়া জুড়ে এক্স হ্যান্ডেলে একাধিক পোস্ট তাদের। ভারতীয় গণতন্ত্রের কালো অধ্যায় নিয়ে তৎকালীন সরকারকে, তদানীন্তন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে কার্যত কটাক্ষ করেছেন নরেন্দ্র মোদী। আজ জরুরি অবস্থার পঞ্চাশ বছর, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুনে তদানীন্তন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন এবং তারপর পঞ্চাশ বছর অতিক্রান্ত আজ সেই দিন। এবার সেই কথাকে মাথায় রেখেই সেই বিষয় তুলেই কার্যত কটাক্ষ করেছেন নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। শুধুমাত্র নরেন্দ্র মোদী নয়, বিজেপি সোচ্চার হচ্ছে বলা যায়। বিজেপির একাধিক নেতা তারাও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। কালো অধ্যায় নিয়ে একাধিক মন্তব্য তারা করেছেন, বলেছেন ভারতীয় গণতন্ত্রের কালো অধ্যায় আজকের দিনটা। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন আবারও পঞ্চাশ বছর অতিক্রান্ত। মোদির মুখে সেই পঞ্চাশ বছর আগের কথা নাম না করে রীতিমতো তদানীন্তন সরকারকে, তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে কটাক্ষ তিনি করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এই বিষয় নিয়ে। গণতন্ত্রের কালো অধ্যায় বলেছেন তিনি। এই বিষয় নিয়ে সোচ্চার হচ্ছে বিজেপি। বিজেপির একাধিক নেতার তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হচ্ছে এই গোটা বিষয়টা নিয়ে। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন ছিল এবং সেখানেই আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদী তিনি কার্যত এই বিষয়টাকে আরো একবার তুলে ধরেছেন। তার বিরোধিতা করেছিল কংগ্রেসের বিভিন্ন নেতা, তিনি এই বিষয় নিয়ে সোচ্চার হচ্ছেন। জরুরি অবস্থার পঞ্চাশ বছর নিয়ে তৎকালীন সরকারকে, তদানীন্তন প্রধানমন্ত্রীকে তিনি কটাক্ষ করেছেন, এমনকি এক্স হ্যান্ডেলে পোস্টও তিনি করেছেন, বিভিন্ন বিষয়ে মন্তব্য করেছেন সেখানে। তার পাশাপাশি বিজেপির তরফ থেকে সোচ্চার হতে দেখা গিয়েছে বিজেপির একাধিক নেতা, তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এই বিষয় নিয়ে। জরুরি অবস্থার পঞ্চাশ বছর, এবার সেই পঞ্চাশ বছরের কথায় মোদির মুখে নরেন্দ্র মোদী অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের দিনই এই বিষয়টাকে তুলে ধরেছিলেন এবং তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বিষয় নিয়েও তিনি কার্যত কটাক্ষ করেছেন। এবং তারপর থেকেই আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়া জুড়ে সোচ্চার হচ্ছেন একাধিক নেতা। গণতন্ত্রের কালো অধ্যায় এই বিষয়টাকে তুলে ধরে একাধিক টুইট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
উনিশশো পঁচাত্তর সাল এবং আজকের দিনেই জরুরি অবস্থা ঘোষণা, পঞ্চাশ বছর আগের সেই কথা আরও একবার তুলে ধরলেন নরেন্দ্র মোদী। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যবাবু, স্বাগত আপনাকে ক্যালকাটা নিউজে। যে বিষয়টা জানতে চাইবো, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন যে দিনটাই তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন এবং আমরা দেখলাম অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন সেই দিনেই এই কথাকে তুলে কার্যত তদানীন্তন প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন নরেন্দ্র মোদী। কি প্রতিক্রিয়া আপনার?
হ্যাঁ দেখুন, যাদের কিছু করার থাকে না তারা সবসময় বিরোধীদেরকে দোষারোপ করে এবং তাদেরকে অজুহাত দেখানোর চেষ্টা করে। গত দশ বছরে অঘোষিত এমার্জেন্সি চলেছে ভারত, আনডিক্লেয়ার্ড এমার্জেন্সি গত দশ বছরে রান করেছেন প্রধানমন্ত্রী। ড্রাকোনিয়ান আইন পাস করেছেন পার্লামেন্টকে উপেক্ষা করে, সাংসদদের বার করে দিয়ে, কৃষি বিল থেকে শুরু করে একাধিক বিল। এই বিষয়টা আসলে উনি চাইছেন মানুষকে ভুলিয়ে দিতে। উনি ভারতবর্ষের মানুষ ওই আপকি বার চারশো পার করে সংবিধান বদল করার চেষ্টা করেছিলেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন। ইন্দিরা গান্ধী যেটা করেছিলেন তার জন্য তিনি ক্ষমা চেয়েছিলেন, ভারতবর্ষের মানুষ ক্ষমা চেয়েছে, কংগ্রেস ক্ষমা চেয়েছে, ভারতবর্ষের মানুষ তাকে সরকার থেকে সরিয়ে দিয়েছিল। এবার দুশো এই যে কথাগুলো উনি বলছেন, এই কথার মধ্যে থেকে একটা হতাশা, একটা ওয়ান থার্ড প্রাইম মিনিস্টারের একটা হতাশা বেরিয়ে আসছে। আসলে এরা গণতন্ত্র সংবিধান কিছু মানে না। এর এদের উত্তর পূর্বসূরীরা ব্রিটিশদের সঙ্গে ছিল, স্বাধীনতা সংগ্রামে বিরোধিতা করেছে, তাদের মুখে এইসব কথাবার্তা, সংবিধান, গণতন্ত্র, ভারতবর্ষ, স্বাধীনতা এগুলো মানায় না। আসলে ভারতবর্ষের মানুষ ওনাকে যে লাগাম পরিয়ে দিয়েছেন, বলেছেন এটা করা যাবে না, সংবিধান বদল করা যাবে না, সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা যাবে না, তাই ওনার একটু রাগটা গোসা হয়েছে, তাই উদরপিণ্ডে উদরঘাড়ে চড়াচ্ছেন। আসলে কাজের অভিজ্ঞতা তো খুব কম। ভারতবর্ষের মানুষকে দিয়েছেন বেকারত্ব, ভারতবর্ষের মানুষকে দিয়েছেন অন্যান্য ব্যর্থতা, তাই এখন গান গাইছেন।
একেবারে অনেক ধন্যবাদ সৌম্যবাবু। নাম না করে এবার ইন্দিরা গান্ধীর সরকারকে খোঁচা তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর এই জরুরি অবস্থা ঘোষণা নিয়েই কটাক্ষ করেছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং বিজেপির তরফ থেকে সোচ্চার হতে দেখা গিয়েছে। বিজেপির তরফ থেকে একাধিক পোস্ট, এক্স হ্যান্ডেলে একাধিক পোস্ট করা হচ্ছে তাদের তরফ থেকে। এবং অধিবেশনের প্রথম দিনই নরেন্দ্র মোদীর মুখে ইন্দিরা সরকারের কথা, পুরনো সেই কথা, পঞ্চাশ বছর আগের সেই জরুরি অবস্থার কথা আরও একবার নরেন্দ্র মোদীর মুখে।
জরুরি অবস্থার বিতর্ক তো শুরু হয়েছিল আগে থেকে, তবে এবার তৎকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধিবেশনের প্রথম দিন তার মুখেই তদানীন্তন প্রধানমন্ত্রীর কথা, ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা ঘোষণা নিয়ে কার্যত খোঁচা তার কটাক্ষ করেছেন তিনি। এমনকি এক্স হ্যান্ডেলে পোস্টও তিনি করেছেন, সেই পোস্টেও এই বিষয় নিয়ে একাধিক কথা তিনি লিখেছেন। এবং শুধুমাত্র নরেন্দ্র মোদী নয়, নরেন্দ্র মোদীর তরফ থেকে বিজেপি সোচ্চার হচ্ছে বলা চলে। তার কারণ বিজেপির একাধিক নেতা তারাও পোস্ট করেছেন, সরব হয়েছেন। সোশ্যাল মিডিয়া জুড়ে এক্স হ্যান্ডেলে একাধিক পোস্ট তাদের। এই মুহূর্তে সেই টুইটের ছবিও তুলে ধরছি আপনাদের সামনে। নরেন্দ্র মোদী থেকে শুরু করে একাধিক টুইট, এক্স হ্যান্ডেলে পোস্ট তাদের সোশ্যাল মিডিয়া জুড়ে বিজেপির তরফ থেকে সরব হতে দেখা গিয়েছে। সেই টুইটের ছবিও দেখাচ্ছি আপনাদের। ভারতীয় গণতন্ত্রের কালো অধ্যায় জানিয়ে এবার নতুন করে সরব হতে দেখা গেল নরেন্দ্র মোদীকে। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন, আর প্রথম অধিবেশনের দিনই পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালের এই জরুরি অবস্থা ঘোষণার কথা তিনি আরও একবার তুললেন। তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সরকারকে তিনি কটাক্ষ করলেন, তার সরকারের বিভিন্ন বিষয়ের কথা তিনি তুলে ধরলেন, যা নিয়ে গতকালও আমরা দেখেছি কংগ্রেসকে সরব হতে, রাহুল গান্ধী তিনি সরব হয়েছিলেন এবং তারপর একাধিক নেতার পোস্ট এক্স হ্যান্ডেলে তারা পোস্ট করেছেন। গণতন্ত্রের কালো অধ্যায় বলে বিভিন্ন পোস্ট সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু দেখা যাচ্ছে। জরুরি অবস্থার পঞ্চাশ বছর নিয়ে বিভিন্ন পোস্ট সোশ্যাল মিডিয়া জুড়ে। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন জরুরি অবস্থা ঘোষণা করা হচ্ছিল এবং তারপর বিপুল বিতর্ক, বিপুল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছিল, কিন্তু তার পঞ্চাশ বছর পূর্তি, সেই জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তি এবং পঞ্চাশ বছর পর আবারও সেই পুরনো কথা নরেন্দ্র মোদীর মুখে, নাম না করেই তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তিনি কটাক্ষ করেন, তৎকালীন সরকারকে কটাক্ষ করেন, সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হন, সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করেন। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর এই দিনটিতেই জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল এবং তারপর পঞ্চাশ বছর পর এবার সোচ্চার বিজেপি, নরেন্দ্র মোদীর মুখেও সেই কথা।
জরুরি অবস্থার পঞ্চাশ বছর পঁচিশে জুন মনে করিয়ে দেয় এক অন্ধকার ইতিহাসের কথা, এবং সেই জরুরি অবস্থা ঘোষণার পর থেকে একাধিক বিতর্ক দানা বেঁধেছিল। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর থেকে একুশে মার্চ উনিশশো সাতাত্তর জরুরি অবস্থার এই একুশ মাসের সময়কে ভারতীয় গণতন্ত্রের সবচেয়ে কালো অধ্যায় বলা যায়। ইন্দিরা গান্ধী সরকারের প্রস্তাব মতো সংবিধানের তিনশো বাহান্ন ধারার প্রয়োগ করে রাষ্ট্রপতি ফরুকুদ্দিন আলী আহমেদ জরুরি অবস্থা জারি করেন আনুষ্ঠানিকভাবে। এর আগে জরুরি অবস্থা ঘোষণা হলেও সেই সিদ্ধান্তের সঙ্গে দেশীয় রাজনীতির কিন্তু কোনো সম্পর্ক ছিল না। অভিশপ্ত সেই পঁচিশে জুনের রাতে রাজধানী দিল্লির বেশিরভাগ মিডিয়া হাউসের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়, যাতে কোনোভাবেই জানাজানি না হয়। এরপর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অল ইন্ডিয়া রেডিওতে ঘোষণা করেন জরুরি অবস্থার কথা, এবং বলা যায় গণতন্ত্রের কালো অধ্যায়, ইতিহাসের কালো অধ্যায়, আবারও সেই পুরনো কালো অধ্যায় তুলে ধরলেন নরেন্দ্র মোদী। জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপির সাংসদ, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। জ্যোতির্ময় বাবু, স্বাগত আপনাকে ক্যালকাটা নিউজে। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালের যে দিন ইতিহাসের কালো অধ্যায় বলা হয় যে দিনটাকে, সেই দিনটাকে তুলেই কার্যত নরেন্দ্র মোদী আবারও নতুন করে তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে তৎকালীন সরকারকে কটাক্ষ করলেন। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, যেভাবে তৎকালীন প্রধানমন্ত্রী দেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন, এরকম নজিরবিহীন আমার মনে হয় না ভারতবর্ষে আর কোনোদিন দেখা গেছে। সেই কালো দিন আজও যারা সেই সময় এমার্জেন্সির সময় জেলে ছিলেন কিংবা সেই সময় যারা আন্দোলনকারী ছিলেন তাদের মুখ থেকে যে শোনা এবং যে বারে বারে সেই সময়ের চিত্র ভেসে ওঠে, সত্যিকারের শরীরের লোমগুলো পর্যন্ত শিহরণ হয়। মানে এরকম পরিস্থিতি গণতন্ত্রের উপরে করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সাহেব আজকের মাননীয় নরেন্দ্র ভাই মোদী সেই বিষয়টাকে তুলে ধরেছেন এবং ভবিষ্যতে এরকম যেন ভারতবর্ষে না হয় এটাই সব থেকে বড় লক্ষ্য আমাদের। কারণ এরকম তানাশাহী সরকার জীবনে আর কোনোদিন যেন না আসে। তিনি ভোটে হেরে যাওয়া, গণতান্ত্রিক যে পদ্ধতিতে মানুষের দ্বারা যে নির্বাচিত যে বিষয়গুলো সবগুলোকে প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। আর তৎকালীন রাষ্ট্রপতি সাহেবকে তিনি অনুরোধ করেছিলেন জরুরি লাগানোর জন্য। আমরা ঘোর নিন্দা করি এবং এটাকে আজকে আমরা কালো দিবস হিসেবে পালন করি এবং এটা যুগ যুগ ধরে চলবে, কারণ এই দিনটাকে ভোলার কথা নয় ভারতের ইতিহাসে।
একেবারে অনেক ধন্যবাদ জ্যোতির্ময় বাবু।
সত্যি দিনটা ভোলার মতো নয়। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সাল, তখনই জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন ইন্দিরা গান্ধীর সরকার। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে তদানীন্তন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর থেকে একুশে মার্চ উনিশশো সাতাত্তর, দীর্ঘ সময়, দীর্ঘ একুশ মাস। এই একুশ মাসের সময়কে ভারতীয় গণতন্ত্রের সবচেয়ে কালো অধ্যায় বলা যায়। ইন্দিরা গান্ধীর সরকারের প্রস্তাব মতো সংবিধানের তিনশো বাহান্ন ধারার প্রয়োগ করে রাষ্ট্রপতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন। জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। জয়প্রকাশ বাবু, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন এবং আজ দু হাজার চব্বিশের পঁচিশে জুন, মাঝখানে পঞ্চাশ বছর অতিক্রান্ত। কিন্তু নরেন্দ্র মোদী তিনি অধিবেশনের প্রথম দিন সেই সময়ের কথা তুলে কার্যত ইন্দিরা গান্ধীর সরকারকে খোঁচা দিয়েছেন, কটাক্ষ করেছেন। আপনার প্রতিক্রিয়া কি?
পঞ্চাশ বছর আগের জরুরি অবস্থার কথা ভারতবর্ষের গণতন্ত্র নিঃসন্দেহে একটা কালো দিন, এটাকেও অস্বীকার করতে পারবে না। কিন্তু মনে রাখা দরকার, সেটা ঘোষিত জরুরি অবস্থা ছিল এবং জরুরি অবস্থা যখন দেড় বছর পরে তুলে নিতে বাধ্য হন ইন্দিরা গান্ধী, তারপরে সাধারণ মানুষ ইন্দিরা গান্ধীকে তাকে ভোটে হারিয়ে দিয়ে শাস্তি দিয়েছিলেন, সেটাই গণতন্ত্রের সব থেকে বড় শক্তি। এই প্রসঙ্গেই প্রশ্ন উঠে আসে যে গত দশ বছর ধরে অঘোষিত জরুরি অবস্থা কেন চালাচ্ছেন নরেন্দ্র মোদী? আজকে ইন্দিরা গান্ধী যেটা করেছিলেন ঘোষিত, আজকে নরেন্দ্র মোদী তো সেই অঘোষিত জরুরি অবস্থা ইডি সিবিআই কে আজকে নিজের দলের সংগঠনে পরিণত করে বিপক্ষ দলের প্রতি তার তিনি যেভাবে কাজে লাগিয়েছেন, ইন্দিরা গান্ধী বিপক্ষ দলের নেতাদের জেলে পুরেছিলেন, নরেন্দ্র মোদী তার থেকে কোথায় কম অংশে জরুরি অবস্থার মতন তৈরি করেননি অবস্থা, সব বিরোধী দলের নেতাদের জেলে পাঠাবার জন্য তিনি ইডি সিবিআই কে ব্যবহার করছেন, ইনকাম ট্যাক্সকে ব্যবহার করছেন, সংবিধানকে পদদলিত করছেন। এবং এই যে আঠারোতম লোকসভা, তার আগে সতেরোতম লোকসভার শেষ দিকে তিনি একশো পঁয়তাল্লিশ জন সাংসদকে এক ঘন্টায় বার করে দিয়েছেন সংসদ থেকে, করে বিভিন্ন বিল গায়ের জোরে পাশ করিয়েছেন আলোচনা ছাড়াই। সেটা কি জরুরি অবস্থার থেকে কিছু কম? আর ইনি নন বায়োলজিক্যাল মানুষ, তিনি তিনি নিজে ঘোষণা করেন যে পরমাত্মা নাকি তাকে পাঠিয়েছে। এটা কি ভারতবর্ষের সংবিধান মতন কথাবার্তা যে নিজেকে বলে দিচ্ছেন ভগবানের সঙ্গে তুলনা করে আমি যা করব মানুষকে মেনে নিতে হবে? সেটা জরুরি অবস্থার থেকে কম কোথায়? আর এবার তো আমাদের নিট নেট কেলেঙ্কারি, সেটা তো বুঝিয়ে দিচ্ছেন কতখানি দুর্নীতিগ্রস্ত এই সরকার। ফলে নরেন্দ্র মোদীর মুখে এইসব বড় বড় কথা মানায় না, তার কাছে তাকে জবাব দিতে হবে যে কেন তিনি অঘোষিত জরুরি অবস্থা চালাচ্ছেন এই ভারতবর্ষে।
একেবারে অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার।